নমস্কার, রত্নাদি ব্লগে সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আবার একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। সঙ্গে থেকেও আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো আজ হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে একদম ঘরোয়া অনুষ্ঠান করেছি। মেয়ের বান্ধবীরা এসেছে। তো আমি সুন্দর করে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আগে ঠাকুরের পুজো করে নিয়েছি। দিয়ে তারপরে আমি আর তোমাদের দাদাভাই এই যে বেলুনগুলো সাজিয়ে সুন্দর করে ঘরটাকে ডেকোরেশন করে নিয়েছি। তো এই যে সন্ধ্যাবেলায় অনুষ্ঠানটা করেছিলাম, সবাই এসেও গেছে। তো এই যে কেক কাটিং পর্ব হবে। আমি সবার প্রথমেই আশীর্বাদ করে নিলাম মেয়েকে। তো আশীর্বাদ করে ছোট্ট একটা গিফট দিয়ে দিয়েছি মেয়েকে। তারপরে এই যে আমি সুন্দর করে একটু মেয়েকে জড়িয়ে ধরলাম। এইবার আশীর্বাদ করছে মেয়ের বাবা। তো আশীর্বাদের পর্ব একে একে চলছে, সবাই আছে, ভীষণ আনন্দ করেছি। তো এই যে ওর বাবা আশীর্বাদ করে নিচ্ছে, একে একে সবাই আশীর্বাদ করবে। তো আমার মা ছিল, মা, ভাই, ভাইয়ের বউ, আমার বোন, বোনের হাজব্যান্ড, এটা হচ্ছে আমার মা। তো সবাই আশীর্বাদ করবে, আশীর্বাদের পালা চলছে। তো আশীর্বাদ করার পরে তারপরে হবে কেক কাটিং। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর আমার মেয়ের পাশে দাঁড়িয়ে আছে আমার ভাইয়ের ছেলে, আর এটা হচ্ছে আমার বোন। আমরা দুই বোন, এটা ছোট বোন। তো বোনও সৃজাকে আশীর্বাদ করে নিচ্ছে, এইবার আশীর্বাদ করবে। একদম কেউ প্রণাম নিতে চায় না, তাও সৃজা জোর করে সবাইকেই প্রণাম করে নিচ্ছে। আর এটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ড, মানে সৃজার মেসোমণি। তো ও সবসময় বাড়িতে থাকে না, তো যার ছুটিতে এবার পুজোর সময় ছুটিতে আছে, তার জন্য ওকে এবার এই যে সৃজা দেখো মেসোমণি প্রণাম নিতে চাইছিল না, জোর করেই প্রণামটা করলো। আর এটা হচ্ছে সৃজার মাস্টারমশাই। তো মাস্টারমশাইও এসেছিলেন। তো এই যে সৃজাকে আশীর্বাদ করে নিচ্ছে। তোমরাও সবাই আশীর্বাদ করো, ও যেন একটা ভালো মানুষ হতে পারে। আর এগুলো দেখো, ওর বান্ধবীদের কাণ্ডটা একটু দেখো।
এবার হচ্ছে বান্ধবীর আশীর্বাদ করছে।
সবার প্রতি সুবুদ্ধি হোক মাথায়, জীবনে অনেক উন্নতি করো, মাধ্যমিকে ফাটিয়ে দাও, নাম্বার
কি অবস্থা,
রেজাল্টে যেন নাম্বার না ধরে এত নাম্বার
মানে এমন নাম্বার যেন রেজাল্ট থেকে বেরিয়ে যাওয়ার মতো, মানে এত
একটু সাদা ওয়াটার পান করো,
সাদা ওয়াইন এই নিও না, মিষ্টি খাও, ওকে একটু পায়েস খাওয়া, পায়েস খাওয়া।
ওয়াইন নাকি?
পরিষ্কারই আছে।
এই
Happy birthday,
একদম পারফেক্ট,
একদম পারফেক্ট টাইমিং।
Birthday to you, happy birthday to you,
happy birthday dear Rija, happy birthday to you.
এখনো শেষ হয়নি, হ্যাঁ এখনো হ্যাপি Birthday আছে।
অনেকক্ষণ।
তো এই যে কেক কাটিং পর্ব চলছে। তো সৃজা কেকটাকে কেটেছে, আমি প্রথমেই ওকে খাইয়ে দিলাম, ও আমাকে একটু খাইয়ে দিল। তো এই ছিল আজকে আমার মেয়ের জন্মদিনের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।